অতিথি আপ্যায়নের সবচেয়ে কমন একটি আইটেম হচ্ছে গরুর গোস্তের ঝোল বা গরুর গোস্তের ভুনা। এই আইটেমটি ছাড়া যেন অতিথি আপ্যায়ন পূর্ণতা পায় না। আজ যেহেতু আমার বাসায় অতিথি এসেছিল, সেহেতু আমি এই রেসিপিটি করেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক অতিথি আপ্যায়নে আমি কীভাবে গরুর গোস্তটা রান্না করলাম। তো এই যে রেসিপি করার জন্য আমি প্রথমে মাংসগুলো ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। অবশ্যই গরুর গোস্তের পানি সবসময় ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, কারণ গোসের তরকারি ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এরপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, দিলাম গরম মশলা। আর গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, তেজপাতা। দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো তেল, অর্থাৎ রান্নায় ঠিক যতটুকু তেল লাগবে সবটুকু এখানে আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো গরুর গোশ কিন্তু মশলা কষিয়েও রান্না করা যায়, এভাবেও রান্না করা যায়। তো আপনারা কিভাবে করেন সেটা আমি জানি না, আমি দুইভাবেই করি। আজকে আমি এভাবে করছি, আর এভাবে রান্নাটা আমার কাছে বেশ ভালো লাগে। এরপর আমি চুলায় বসিয়ে দিলাম রান্নাটা। একটা টমেটো ফালি করে দিলাম। টমেটো ফালি করে দিলে আসলে গরুর গোসের কালারটা অনেক সুন্দর হয় আর তরকারির স্বাদটা অনেক ভালো আসে। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি কষানোর জন্য। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢেকে দিলাম, এবার কিছুক্ষণ অপেক্ষা করব। একটু পরে পরে গোশটা নেড়ে দিতে হবে ঢাকনাটা তুলে, কারণ নেড়ে না দিলে তলায় লেগে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না। আসলে মাংসের তরকারি যদি একবার পোড়া গন্ধ হয়ে যায় তখন আর সেই আসল স্বাদটা থাকে না। যখন প্রায় কষানো হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা এবং গরম মশলার গুঁড়ো। পেঁয়াজ বাটাটা আগে দিইনি, কারণ পেঁয়াজ বাটা বেশি সময় জাল করলে তরকারির স্বাদ টক হয়ে যায়। এই টোটকাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। যখন একদম কষানো হয়ে গেল তখন এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। তো আপনারা যারা আলু খেতে চান না তারা না দিলেও হবে। তো আর দিলাম কয়েকটা কাঁচামরিচ এবং কয়েকটা রসুন। আরও রসুন দিতে ইচ্ছে করছিল, কিন্তু আমার আম্মু খুব একটা রসুন পছন্দ করেন না, তবে আমার ভালো লাগে এই জন্য দিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রসুন খাওয়া কিন্তু খুবই উপকারী, আপনারা এইভাবে তরকারির মধ্যে রসুন দিয়ে খেতে পারেন, ভালো লাগবে খেতে, আর এটা খাওয়াও আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। তো কষানো যখন হয়ে গেল তখন এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। আর মাংস কষানোর পরে যে পানিটা দিবেন সেটা অবশ্যই গরম হতে হবে। আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কিছুটা ব্রেস্তা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ দমে রেখে যাতে ব্রেস্তার ঘ্রাণটা তরকারির সাথে মিশে যায়, তারপরে নামিয়ে নেব। এখন একটু হালকা ঝোল ঝোল আছে, কিছুক্ষণ দমে রেখে দিলে ঝোলটা আর একটু টেনে আসবে। আর এটা কিন্তু ঠান্ডা হলে আরও টেনে যাবে। এই তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আর দেখুন কেমন হয়েছে রান্নার কালারটা, দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক লোভনীয়। তো আমার রান্না ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।